নমস্কার বন্ধুরা, আবার আসলাম একটা নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ, যখন দেবে তখন ভিডিও। ওই তো মাঝিতে আসছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন পুকুর ওপেনিং হচ্ছে, তার আগে কিছু মাছ দেওয়া হচ্ছে।
শঙ্করটা কই গেল? শঙ্করটা ছিল না?
এই পুকুরে প্রথমে মেম্বারদের কম্পিটিশন হবে 6ই এপ্রিল 2025।
এই চলে এসেছে।
দেখতেই পারছেন এখন সব রুই মাছ ছাড়া হচ্ছে, সব একটা কেজি খানিকের লাইনের মাছ। পুকুরের অ্যাড্রেস সব ডেসক্রিপশানে দেওয়া আছে। এছাড়াও গেস্ট কম্পিটিশনের পাসের জন্য যদি কেউ বুকিং করতে চান তাহলে একটি ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন।
তারপর তুই মাঝখান দিয়ে সর না, বা ভিডিও হচ্ছে এখানে, ও বা মাঝখানে গিয়ে দাঁড়ায়।
কিন্তু গেস্ট কম্পিটিশনটা আমাদের হবে হচ্ছে 20 এপ্রিল 2025।
মাথাটা খারাপ করে তো। এর জন্যই তোকে নান্নায় বলে।
ও ওখানে বসে থাকো, যাও বসে থাকো।
প্রদীপের উত্তর
হ্যাঁ, মাছটা ছাড়া দেখবো।
লালটুন এসছে ওর উত্তর।
হ্যাঁ, ওখানে বসে থাক, বসে থাক, বসে থাক, ওখানে বসো।
খুব সুন্দর সুন্দর কাতলা মাছ দেওয়া হচ্ছে, এক একটা 1.5 কিলোর ওপরে এক একটা মাছ, দেখতেই পারছেন
না
এই কটা আর কই
সুন্দর সুন্দর কাতলা মাছ।
আর দুটো দিচ্ছি না।
এগুলো আপনারা গেস্ট কম্পিটিশনের আগেও পাবেন।
ভালো সাইজ, জল থাকবে না, জল সব বেরিয়ে যাবে।
ভালো।
হ্যাঁ, দুটো দুটো মাছ তাড়াতাড়ি।
দাঁড়া করো দাও,
কাতলার হেভি সাইজ আছে। হ্যাঁ
ও যাও, মরবে না।
হ্যাঁ, ভালো সাইজ।
এত সুন্দর মাছ খাওয়ান দেয় মাঝে লোকে দেখলে বলবে আপনাদের পুকুরের মাছ। গায়ে কোনো দাগ চোখ নেই, এত রাস্তা এসছে মাছটা, মাছটার গায়ে কোনো দাগ আছে? এগুলো কি হয় বলতো, ট্যাঙ্কি গায়ে না মাছ মেরে না মুখ ফাটিয়ে ফেলে, মাথায় দাগ হয়ে যায়।
না।
পিকচার ক্যাপচার করে দেয়। বড় কি যেটা তুলতে বলবো সেটা তুলবো। ও হবে না, ও তো 650 গ্রাম, 600-300 গ্রাম ভাত খাবে।
সমুদ্র সমুদ্র সমুদ্র। আমার তোকে দেবো।
হ্যালো।
এই কাতলা।
এই দুটো কান্দা রাখবি।
ধরলেই।